আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওটিতে দেখতে পাবেন আপনারা 2024 ও 25 অর্থ বছরে আইসিটি ইন এডুকেশন বিষয়ক ব্লেন্ডেড প্রশিক্ষণ অনলাইন কোর্সে অংশগ্রহণ সম্পর্কিত। সম্মানিত শিক্ষক মহোদয়, ইতিমধ্যে একটি পরিপত্র দেওয়া হয়েছে এবং তালিকা দেওয়া হয়েছে শিক্ষকদের অনলাইন এবং অফলাইন দুইটাতেই অংশগ্রহণ করার জন্য এই প্রশিক্ষণ। IPEMIS যে ওয়েবসাইট আছে আমাদের, সেই লগ ইন করে LMS একটা অপশন থাকবে, সেই অপশনে আগে অনলাইনে কোর্সটি করতে হবে এবং এই কোর্স শেষে অটো জেনারেটকৃত সার্টিফিকেট অর্জন শেষে পিটিআইতে ফেস টু ফেস প্রশিক্ষণ অংশগ্রহণ সুযোগ পাবেন। পিন কমেন্টসে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে সারা বাংলাদেশের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবেন। এখানে 25,184 জন এই শিক্ষকদের তালিকা আছে এবং তারাই শুধুমাত্র IPEMIS এর LMS ICT in education বিষয়ক অনলাইন কোর্স সম্পন্ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও যদি আপনারা তালিকা পেতে আগ্রহী থাকেন সেক্ষেত্রে WhatsApp এ নক করলে তালিকাটি দিতে পারবো। WhatsApp number 01716-874587। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।